আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসী পৃথিবীর বিভিন্ন প্রান্তে বসে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত। ধারাবাহিকতায় আজকে আলোচনা করব একটি বিশেষ ধরনের শরবত সংক্রান্ত বিষয় নিয়ে, আর তা হচ্ছে লেবু এবং ধনেপাতা দিয়ে একটি বিশেষ পানীয় বা শরবত, যেটা খেলে আপনার ওজন খুব দ্রুত কমে যাবে। যারা মেদ বা স্থূল স্থূলতা সমস্যায় ভুগছেন, অতিরিক্ত ওজনের কারণে খুব অস্বাভাবিক জীবনযাপন করছেন কিংবা নানা রকম রোগ জীবাণু কর্তৃক আক্রান্ত হচ্ছেন, তারা এই প্রণালীটি খেয়ে দেখতে পারেন। আশা করি ব্যায়াম কিংবা ডায়েট কন্ট্রোলের পাশাপাশি এই প্রণালীটি আপনি যদি খান তাহলে খুব দ্রুত আপনার ওজন কমে আসবে। আসলে ধনেপাতা শরবত শরীরের বাড়তি ওজন কমাতে সহায়তা করে। প্রতিদিন সকালে খালি পেটে একটানা সাত দিন এই শরবত পান করে মাত্র সাত দিনেই ভালো ফলাফল পাওয়া যাবে। ধনেপাতা মানবদেহের বিপাকের প্রক্রিয়ায় উন্নতি করে এবং ইমিউনিটি বৃদ্ধি করে। অন্যদিকে লেবু রক্ত পরিষ্কার করে। মানব শরীরের রক্তে যে সমস্ত বিষাক্ত পদার্থ ও বর্জ্য থাকে তা নিষ্কাশনে লেবু অনেক সাহায্য করে। এতে পটাশিয়াম রয়েছে যা উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। এই পানীয় মাথা ঘোরানো ও বমি বমি ভাব দূর করে। এটি ত্বকের বয়সের ছাপ কমাতেও কার্যকরী ভূমিকা পালন করে। তাহলে চলুন জানি যে কিভাবে এই শরবতটি তৈরি করতে হয় এবং কি কি বিষয় লাগে। প্রস্তুত প্রণালীটি আপনাদের সাথে শেয়ার করছি। ওজন কমাতে লেবু এবং ধনেপাতাতে যা যা লাগবে তা হচ্ছে ছয় ষাট গ্রাম ধনেপাতা, একটি লেবু ও এক গ্লাস পানি। যেভাবে বানাবেন, এক গ্লাস পানিতে লেবুর রস এবং ধনেপাতা কুচি মিশিয়ে নিন। ভালোভাবে মেশানোর পর পান করতে হবে। এটি মাত্র সাত দিনে পাঁচ কেজি ওজন কমিয়ে দিতে পারে। শরীরের চর্বির পরিমাণ বৃদ্ধি পেলে সঙ্গে সঙ্গে অনেকেরই ওজন বৃদ্ধি পায়। শরীরে চর্বি ফ্যাট জমা শুরু করলে তা স্বাস্থ্যে বিভিন্ন ধরনের জটিলতা সৃষ্টি করে, অনেক জটিল জটিল রোগের উৎপত্তি ঘটে। বিশেষ করে মানবদেহে হৃৎপিণ্ড, কিডনি, লিভার ও জয়েন্টে এই চর্বি মারাত্মক ক্ষতি করে। ব্যায়াম করলেও ওজন কমে, এই কথাটি যেমন সত্য তেমনি কিছু ডায়েট পরিকল্পনা মেনে চলতে হয়। এক্ষেত্রে বিপাক প্রক্রিয়া একটি বিশেষ গুরুত্ব রয়েছে মানব শরীরে। সুতরাং ষাট গ্রাম ধনেপাতা, একটি লেবু, এক গ্লাস পানি ভালো মতো ব্লেন্ড করে শরবত বানান, বানিয়ে প্রতিদিন খান। এভাবে যদি আপনারা সাত দিন খান তাহলে আশা করি ইনশাআল্লাহ আপনাদের অনেকটাই শরীরে যে বিষাক্ত বর্জ্য আছে সেটাও কেটে যাবে, ফ্যাট কেটে যেতে সহায়তা করবে। তো বন্ধুরা, আশা করি আমাদের আজকের আলোচনাটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে শেয়ার করে দিবেন, আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, আমাদেরকে লাইক দিয়ে উৎসাহিত করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে এই ধরনের আলোচনা শোনার জন্য। আজকে এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সত্য এবং সুন্দরের সাথে থাকুন। মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে সাফল্যমণ্ডিত জীবন দান করুন এই প্রত্যাশা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।